ভাগ্যে না থাকলে কিছু হয় না। 4টে বছর হয়ে গেল একই পাঞ্জাবি পরে দুর্গাপূজাটা পাড়ি দিলাম। কত কষ্ট করে ছেলেটাকে মানুষ করলাম, ছেলেটাও কথা শুনে না। আর যে একটা বউ আনছি বাসায়, বউটা কি খার খার করে। আজকে যদি নিজের মেয়ে হইতো তাহলে আমাকে পূজার মধ্যে কাপড় চোপড় দিত। যাই বউটাকে বুঝাইয়া বলি যে আমাকে জানি এবার একটা পাঞ্জাবি দেয়, কেননা সবাই নতুন কাপড় নিতেছে। বৌমাকে কথাটা বলবো আজকে। উফ, খিদাও লাগছে। বউটাকে অল্প ডাকি। অর্থ না থাকলে কিচ্ছু থাকে না। ভগবান যা করে ভালোর জন্যই করে। বৌমা, বৌমা,
এত ডাকাডাকি করেন কে?
ও বৌমা।
ঘরের আমি কাজ কাম করে রইছে, আমার এগুলো করতে লাগবো না?
ঠিক আছে বৌমা, কাজ কইরো নি। কথা হইছে কি, আজকে দেখো,
কি বলবেন তাড়াতাড়ি বলেন।
শোনো আমি কি বলি তোমাকে। আজকে 4 বছরটা হয়ে গেল, ওই যে মেয়ে জামাই ওই আমাকে ধুতিটা দিছিল ওইটাই, আর এই পাঞ্জাবিটা 4টে বছর হয়ে গেল, পূজাতে কিচ্ছু নিতে পারি না মা। আমি এবার আশা করছি আমার বন্ধু না, আমার বন্ধু কার্তিক, ও কাপড় কিনতে গেল, আমাকে বলল, কেরে রাজীব তুই কাপড় নিবি না? আমার কাছে তো পয়সা পাতি নাই। আমি ভাবলাম বৌমাকে বললে আমাকে মা এবার একটা পাঞ্জাবি কিনে দিস মা।
আহা হা হা, আমার মায়ে গত বছরে কাপড় চাইছে, দেওয়ার মুরত নাই, আপনি আইছেন কাপড় চাইতে। আপনার পোলার জন্য কি করে রাখছেন? হ্যাঁ,
বৌমা
কামাই করা লাগে না তো বোঝেন না। এখনো পূজার বাকি আছে এক সপ্তাহ, আপনি তার আগে কাপড়ের নিকে উড়াতারা নাগা দিছেন।
না রে বৌমা, কথা তো ওইটা না, এক সপ্তাহ আগে বললাম যদি তোরা আমাকে আবার না দেস, এই পাঞ্জাবি পরে যদি পূজাতে যাই মানুষে বলবে।
আপনার পোলা কি চাকরি করে না যে 500 টাকা কামাই করে হাজিরা দিন, এই টাকা পাঞ্জাবি চাইতেছেন না? এবার যদি আমার মাইকে কাপড় না দেয় তাহলে খবর আছে।
বৌমা আমি তো আর কাজ করতে পারি না, আমি যদি কাজ করতে পারতাম তাহলে তোমাকে বললাম না যে বৌমা আমাকে একটা কাপড় দিও। কিছুই না বৌমা, খালি আমাকে না পুজোতে খালি একটা পাঞ্জাবি কিনে দিস মা।
আহা হা হা, নতুন পাঞ্জাবি না, শ্বশুর বাড়িতে যাবেন না, নতুন পাঞ্জাবি লাগে, কাক দেখাবেন এত স্টাইল করে?
বৌমা, অমন করে বলিস না, আমার তো আর তোরা ছাড়া কেউ নাই। এই পুজোতে যদি এই কাপড় পরে আমি আবার যাই, মানুষ বলবে আমার ছেলে বোধহয় আমাকে ভালো পায় না।
সরেন তো এখান থেকে, কাজ নাই কাম নাই, এখানে আজারে বেচাল পাড়তে আইছে।
হায় রে দুনিয়া, ছেলে সন্তান মানুষ করে কত আশা করে ছেলেটাকে মানুষ করলাম, কোন জায়গা থেকে কি জঙ্গল বউ নিয়ে আসলো, একটু ভালোবাসে না। না বাসলো, যদি আমাকে পুজোতে কাপড় না দেয়, না দিবে, আমি এইটা পরেই যাব। যাই, ছেলে আসলে ছেলেকে আমার কথাটা বলা লাগবে। মণ্ডলী, দুর্গাপূজার উপলক্ষে একটা ভিডিও বানাইলাম। যাদের বাবা মা বাইসে আছে, পূজাতে যতই কেনাকাটা করেন না কেন, নিজের বাবা মা যদি বেঁচে থাকে, বাবা মার জন্য আগে একটু কম বেশি যাই পান, একটা পান, আধান পান, মা বাবাকে দেওয়ার পরে পূজার কেনাকাটা করবেন। কেননা আসল ঠাকুর হইল বাবা মা। আর আমাদের এই ভিডিওটা যদি দাদা একটুকু ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটা একটু শেয়ার করেন, আর একটু লাইকটা দাদাভাই করেন, সাবস্ক্রাইবটা করে রাখেন। কেন আমি খুব আশা নিয়ে দাদাভাই ভিডিওটা বানাইলাম, যাতে আমার এই ভিডিওটা দেখা কোনো মানুষ দাদা ভাই বাবা মাকে সেবা করবেন, আর বাবা মাকে এই পুজোতে যতটুকু পারেন বাবা মাকে একটু দিবেন।
তা প্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, তে আপনারা তো দেখছেনই এই দুনিয়ায় কি চলে বা কি ঘটে, তা আপনারা দেখেই থাকেন। তো তার কারণে এই ভিডিওটা বানানাঙ্গেরে। তো ভালো যদি লেগে থাকে like, comment, share করে দিবেন।